আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনার জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করবো জেলা পরিষদ রংপুরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনার ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি অল্প হলে উপকৃত হবেন। তো দেখেন এখানে অস্থায়ী ভিত্তিতে রংপুর জেলা পরিষদের নিম্নলিখিত শূন্য পদের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে কয়টা পদ? টোটালি তিনটা পদে তারা লোক নেবে। অফিস হিসাবরক্ষক পদে একজন, এটা হলো গিয়ে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ও ট্রাবল শুটিং এর দক্ষ থাকতে হবে। এবং দুই নম্বরে যে পদ, দুই নম্বর পদ হল সার্ভেয়ার, এখানে একজন লোক নিবে। এখানে এই পদে যদি আপনি আবেদন করতে চান সরকার কর্তৃক অনুমোদিত সার্ভে ইনস্টিটিউট হতে ডিপ্লোমা পাস হতে হবে। এবং অফিস সহায়ক পদে দুইজন লোক নিবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। তো তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই তিনটা যে পদে, এই পদগুলো আবেদন করতে আপনাকে কিন্তু কতগুলো শর্ত মানতে হবে। তো শর্তগুলো কী কী দেওয়া আছে দেখেন, আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ রংপুর বরাবর আগামী 6 জুন 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা পরিষদ রংপুর কার্যালয়ে ডাকযোগে পৌঁছাতে হবে এবং সরাসরি অফিসে কোনো আবেদন তারা গ্রহণ করবে না। এবং খামের উপর অবশ্যই খামের উপরে অংশে মাঝে আবেদনকৃত পদের নাম ও নিজ জেলা স্পষ্ট করে লিখতে হবে। এবং নির্ধারিত আবেদন ফর্মটি রংপুর যে ওয়েবসাইট আছে jp.rangpur.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্মটা ডাউনলোড করে নেবেন। এবং নির্ধারিত আবেদন ফর্মটি কম্পিউটার কম্পোজ বা স্বহস্তে পূরণ করলেও হবে আপনার। এবং নির্ধারিত স্থানে তারিখ সহ প্রার্থীর স্বাক্ষর প্রদান করতে হবে। এবং সত্যায়িত সম্প্রতি তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আবেদনপত্রের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। এবং প্রার্থীর নাম ও ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট 5.9.5 ও 5.4.5 ইঞ্চি প্রতীক এবং আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এবং প্রার্থীর বয়স হতে হবে 6 জুন 2024 তারিখে 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত এবং শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং বা নাতি নাতির ক্ষেত্রে 30 বছর পর্যন্ত। এবং আবেদন এখানে আরো কতগুলো শর্ত দেওয়া আছে এবং এখানে কি বলা হয়েছে, 1 ও 2 নং পদের জন্য 200 টাকা এবং 3 নং পদের জন্য 100 টাকা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ রংপুর অনুকূলে আপনাকে জমা দিতে হবে। এবং আপনাকে কতগুলো কি কি কাগজপত্র জমা দিতে হবে দেখেন। এবং মৌখিক পরীক্ষার সময়, এই মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা মূল সনদ, জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিল বা পৌরসভা মেয়র বা কর্তৃক আপনার নাগরিক সনদ, হ্যাঁ, এবং মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নীতি নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সনদ আপনাকে প্রদান করতে হবে। এবং আপনি এখানে দেওয়া আছে দেখেন, 2030/7/2015 তারিখে দৈনিক যুগের আলো রংপুর, দৈনিক কালের কণ্ঠ ঢাকা প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি তাই এত নং 29/8/2016 তারিখে পরিবেশ রংপুর, দৈনিক যুগের আলো রংপুর এবং দৈনিক বাংলাদেশ সময় ঢাকা প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি আলোকে যেসব প্রার্থীগণ আবেদন করেছেন, অর্থাৎ তাদের আবেদন করার কোনো প্রয়োজন, অর্থাৎ এই যে 2 তারিখে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আবার আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখে শুনে আর এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিয়ে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন চাকরির খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।